আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। ইমটেক্স প্যাকেজিংয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বরাবরের মতোই আজকেও আরেকটি চাইনিজ অটোমেটিক প্যাকেজিং মেশিন সম্পর্কে জানাতে আমি রুবেল আহমেদ আছি আপনাদের সাথে। এই মুহূর্তে ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতেছেন এটি একটি digital PLC based automatic packaging machine. এই মেশিনটির মাধ্যমে সেমি পাউডার বা সেমি গ্র্যানুলার অর্থাৎ আধা পাউডার বা আধা দানাদার জাতীয় প্রোডাক্ট স্বয়ংক্রিয়ভাবে প্যাকেট করা যায়। এই চাইনিজ মেশিনটি একটি ফুললি অটোমেটিক প্যাকেজিং মেশিন। আজকের এই মেশিনটিকে স্পেশালভাবে ট্রায়ালের মাধ্যমে বিট লবণ প্যাকিং করার জন্য রেডি করা হয়েছে। তবে বিট লবণ ছাড়াও অন্যান্য দানাদার এবং আধা দানাদার জাতীয় সকল পণ্য যেমন নুডলসের মশলা, tasting salt, tank powder, saline, white sugar ইত্যাদি পণ্যগুলি কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই প্যাকিং করা যাবে। এছাড়াও এই জাতীয় পণ্যের ছোট বা বড় সেন্টার সিলিং বা থ্রি সাইড সিলিং অথবা ফোর সাইড সিলিং প্যাকেট করার জন্য আরও অনেক মডেলের মেশিন আমাদের ডিসপ্লে সেন্টারে রেডি স্টকে রয়েছে। প্রিয় দর্শক, আপনাদের এ সকল মেশিনারিজ প্রয়োজন হলে সরাসরি আমাদের গোডাউন থেকে এই মেশিনগুলি ক্রয় করতে পারেন। এই অটোমেটিক প্যাকিং মেশিনটি প্রতি ঘন্টায় কমপক্ষে 2400টা থেকে সর্বোচ্চ 3000টি প্যাকেট করার সক্ষমতা রয়েছে এবং এই মেশিনটির মাধ্যমে 1 গ্রাম থেকে 5 গ্রাম পর্যন্ত অথবা 10 গ্রাম থেকে 50 গ্রাম পর্যন্ত পূর্বে উল্লেখিত পণ্যের প্যাকেট করে নিতে পারবেন। মেশিনটিতে অটোমেটিক ডেট প্রিন্টিং সিস্টেম সংযুক্ত করার সুযোগও রয়েছে। ডেট কোডিং ডিভাইস সংযুক্ত করলে প্যাকিং করার সময় প্যাকিং এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ, মূল্য, ব্যাচ নাম্বার ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্যগুলি অটোমেটিকভাবে প্যাকেটে প্রিন্ট হয়ে যাবে এবং মেশিনটিতে অটোমেটিক ব্যাচ কাটিং সিস্টেমও সংযুক্ত রয়েছে। ব্যাচ কাটিং সিস্টেম সংযুক্ত থাকার ফলে মেশিনটি দিয়ে স্বয়ংক্রিয়ভাবে সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট আকারে অথবা প্যাকেটের ছড়া আকারে প্যাকেটগুলি কেটে নিতে পারবেন। এই প্যাকিং মেশিনটি অপারেট করতে হলে সিঙ্গেল ফেজের 220 ভোল্টের বিদ্যুতের প্রয়োজন হবে এবং মেশিনটি দিয়ে একটানা 1 ঘন্টা প্যাকেজিং করলে মাত্র 1.8 ইউনিট বিদ্যুতের খরচ হবে। আজকের এই চায়না অটোমেটিক প্যাকেজিং মেশিনটির বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার, কারণ মেশিনের প্রত্যেকটি ডিরেক্ট প্রোডাক্ট কন্টাক্ট পার্টসগুলি 304 গ্রেডের স্টেইনলেস স্টিলের তৈরি। এছাড়াও মেশিনের অন্যান্য বডি কম্পোনেন্টসগুলিও 201 গ্রেডের স্টেইনলেস স্টিলের তৈরি। সুতরাং মেশিনে জং বা মরিচা ধরার কোনো ভয়ই থাকছে না। আর মেশিনটির কন্ট্রোল প্যানেলে রয়েছে অনেক পরীক্ষিত ও মানসম্মত ইলেকট্রিক কম্পোনেন্টস। এই শক্তিশালী মেকানিক্যাল এবং ইলেকট্রনিক্স কনফিগারগুলি মেশিনটিতে বিদ্যমান থাকায় নিশ্চিন্তেই বলা যায় কোনো রকম সমস্যা ছাড়াই মেশিনটি 12 থেকে 15 বছর প্যাকেজিংয়ের কাজে আপনারা ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের মেশিনারিজগুলির ছোট বড় ক্যাটাগরি ভেদে 6 মাস থেকে 1 বছরের পার্টস ওয়ারেন্টি সহকারে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এছাড়াও ফ্রিতে ইনস্টলেশন ও অপারেটিং ট্রেনিংয়ের সুবিধা পেয়ে যাবেন। এমনকি মেশিনের গ্যারেন্টির সময় শেষ হয়ে গেলেও যে কোনো সমস্যায় আজীবন পেইড সার্ভিস নিতে পারবেন। এই ডিজিটাল পিএলসি বেসড প্যাকিং মেশিনটি ছাড়াও সকল ধরনের প্যাকেজিং মেশিনারিজ এবং যাবতীয় বেকারি ফুড প্রসেসিং মেশিনারিজ সহকারে আরও অনেক ধরনের মেশিনারিজ আমাদের গোডাউনে রেডি স্টকে রয়েছে। প্রিয় দর্শক, এ ধরনের যে কোনো মেশিন কেনার পূর্বে আপনাদেরকে সরাসরি আমাদের ডিসপ্লে সেন্টারটি একবার ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ডিসপ্লে সেন্টারে আসলে রেডি স্টক থেকে সরাসরি মেশিন চালিয়ে যাচাই বাছাই করে ভালো লাগলে তারপর কেনার সিদ্ধান্ত নিতে পারবেন। মেশিন সম্পর্কিত যে কোনো তথ্য জানতে সকাল 8টা থেকে সন্ধ্যা 8টার মধ্যে এই ভিডিওতে দেয়া নাম্বারগুলিতে যোগাযোগ করে সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডেমরা মিরপাড়াতে অবস্থিত ডিসপ্লে সেন্টারটি ভিজিট করার এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।